গুড মর্নিং, বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল আমার মাদার ইন্ডিয়া গিয়ে কী করছে দেখতে এসেছি। আমি ঘুম থেকে উঠে চান টান করে নিয়েছি, আর আমার মাদার ইন্ডিয়া ষষ্ঠী পুজোর জন্য রেডি করছে, সেও চান হয়ে গেছে। আমি এবার যাব, এবার ওপরে যাব, ওপরে গিয়ে কয়েকটা ফুল নিয়ে আসবো। তো চলুন আপনাদেরকে আমাদের ওপরটা দেখিয়ে নিয়ে আসি। তো ওপরেই আমাদের চারতলার ওপরেই আমাদের ঠাকুর ঘর আছে, আর এখানে ছাদ আছে। তো এই দেখুন আমাদের ছাদ। তো মা প্রচুর গাছ লাগিয়েছে, মানে যত ফুলের গাছ আছে প্রচুর ফুল ধরে গাছগুলোতে, প্রচুর ফুল ধরে। তো কিছুটা তোলা আছে আর কিছুটা তুলে নেব, ওখানে কটা তুলবো, নিচে নিয়ে যেতে হবে, সেগুলো পুজোতে লাগবে, সেগুলো নিয়ে যাব। তো চলুন আগে ঝটপট করে সেরে নিই। আর ওই যে দূরে দেখছেন আমাদের হাই রোডটা, মানে এনএইচ টু, ওটা হচ্ছে আমাদের এনএইচ টু। তো চলুন ফুল তুলে নিয়েছি, এবার আপনাদেরকে একবার ঠাকুর ঘরটা দেখিয়ে দিয়ে আসি। তো মা সকালবেলায় সব করে দিয়েই গেছে, সমস্ত ঠাকুরের পরিষ্কার করে দেওয়া, ঠাকুর ঘর মোছা, ইয়ে করা সব করে দিয়ে গেছে। এবার পুজো দিয়ে এসে মা ইয়ে করবে। তো সামনে যাচ্ছে হচ্ছে আমার বড় মা, মানে লাল মা, আমার মা আর আমি। তো এখন যাবো ষষ্ঠীতলায় পুজো দিতে। মনো মায়ের একটু লেট আছে, দেরি হবে বললো, তার জন্য মনোমা পরে আসবে। তো এটা হচ্ছে আমাদের বাজার দিয়ে যাচ্ছি, এটা আমাদের বাজারের রাস্তা। আর এখানে আমাদের কালী পুজো হয়, কালী মন্দির আছে। এই কালী মন্দিরে আবার একটা ইতিহাস আছে। এই কালী মন্দিরের কোনো বিগ্রহ হয় না, মা এমনি ত্রিশূলের ওপরে মায়ের পুজো হয়, কোনো বিগ্রহ নেই। আর এই রাস্তাটার ওপরে হচ্ছে আমার স্কুল, যেখানে আমি ক্লাস ফাইভ থেকে এইচএস পর্যন্ত আমি দিয়েছি। এই কালী, এখানেও একটা কালী মন্দির আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন শেষ মাথা, ওটা হচ্ছে আমার স্কুল। কখনো যদি সৌভাগ্য হয়, আমার সৌভাগ্য হয়, তাহলে আপনাদেরকে আমার স্কুল দেখাবো। তো দেখতে দেখতে অনেকটা পথ হেঁটে চলে এসেছি ষষ্ঠীতলা। কি সুন্দর বাঁধিয়েছে। আগে শুধু একটা গাছের নিচে মা ষষ্ঠী বুড়ি পুজো হতো, কিন্তু এখন মন্দির বাঁধিয়েছে। আর এই যাকে দেখালাম সে হচ্ছে আমার জেঠি। তো এই দেখুন মা ষষ্ঠী, সবার সন্তানকে সবাইকে যেন মা মঙ্গল করেন, মা ভালো রাখেন, এই কামনা করি।
তো পুজো সেরে এসে আমার মা এখন বাজার করছে, খানিকটা বাজার করে নিয়ে যাবে। জামাই ষষ্ঠী বলে কথা, জামাইকে আজকে ভরা পেটে খাওয়াবে। জামাই কতটা খেতে পারবে জানি না, কিন্তু শাশুড়ির আইটেমের শেষ নেই, প্রচুর আইটেম মাথায় তখন ভেবে রেখেছে যে এই করবে সেই করবে। তো ওটা হচ্ছিল মেন বাজার, এটা হচ্ছে আমাদের সবজি মার্কেট। এখানে মানে প্রচুর সবজির দোকান আছে। তো ষষ্ঠী করার আগে পাপাকে নিয়ে যাচ্ছে একটু দোকানে, কারণ সবই হয়েছে, জামাইয়ের জামাটাই কেনা হয়নি। তো সেই জন্য তার জামা কিনতে যাচ্ছি, পাঞ্জাবি কিনবো। তো সবই হচ্ছে, কালার পছন্দ হচ্ছে না, এখনও কালার পছন্দ হয়ে ওঠেনি। আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, আর দেখা যাক। তো বাড়ি এসে দেখছি মা মাটা মেখে ফেলেছে, এদিকে ফল টলগুলো রেডি করে ফেলেছে। আমি সব মামের হাতে হাতে জোগাড় করে করে এগিয়ে দিচ্ছি। লুচি ভেজে দিয়েছি, মাম বেলে দিয়েছিল আমি ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, যতটা মামের হাতে এগিয়ে দেওয়া সম্ভব, কারণ একা হাতে অতটা করাটা একটু চাপের ব্যাপার। এদিকে মাছ বেছে সবগুলো ইয়ে দিয়ে শিখা দিয়ে সব আমাদের যে কাজের দিদি আছে সে সব রেডি করে দিয়ে গেছে। তো এখন শুরু হচ্ছে ষষ্ঠীর পর্ব। তো এই যে প্রথম যিনি করছেন তিনি হচ্ছেন বড় শাশুড়ি। বড় শাশুড়ি মানে হচ্ছে আমার লালমা। তারপরে একের পর এক লাইন আছে। ইনি হচ্ছেন মেজো, আমার মনুমা। আমি মেজমা বলতে পারিনি কোনোদিন, আমি মনুমা বলেই এসেছি। আর মনুও আমাকে মনু মনুই করে, মানে একটা অন্যই আবদার এদের কাছে দেখবেন। তো মনুমার পর আসছে আমার ঠাকুমা। আমার ঠাকুমা এবার তাকে তার নাত জামাই না, তার বয়ফ্রেন্ডকে ফোঁটা দিচ্ছে। এটা কোন দেশের নিয়ম জানি না, যে জামাই ষষ্ঠীর দিনে বয়ফ্রেন্ডকে কেউ ফোঁটা দেয়। ওকে বয়ফ্রেন্ডই বলে। আমি একটু জোক করছি না, একটু মজা করছি না, মানে আমার জামাইবাবু আর ও হচ্ছে আমার ঠাকুমার বয়ফ্রেন্ড, দুটো বয়ফ্রেন্ড। বলে আমার বর চলে গেছে তো কী হয়েছে, আমার দুই বয়ফ্রেন্ড আছে, আমার তাকে নিয়েই চলে যাবে, এরকম ব্যাপার স্যাপার আর কি। তো একটু পরে দেখবেন মারপিট শুরু হবে। তো এরপর আছে ছোটো রানী। ছোটো রানী মানে হচ্ছে আমার মাম। উনি এবার ওনার জামাইকে আশীর্বাদ করছেন।
এবার জামাইয়ের পর একটু মেয়ে একটু পেয়েছে জায়গা, তো মেয়েকে একটু আশীর্বাদ হচ্ছে, একটু সব হচ্ছে। মেয়েও একটু প্যাম্পার পাক, মেয়ে প্যাম্পার পেলে তো একটু ভালোই লাগে, তাই না? একটু প্যাম্পার না পেলে পেতে কার না ভাল লাগে। তো তিন মায়ের কাছে পাচ্ছি, একটু আদর দিচ্ছে, একটু ইয়ে করছে। তো এখন আবদার চলছে, বায়না চলছে, অনেক কিছু চলছে। তো বেশ ভালোই লাগছে নিতে। তো সকালের পর্ব সেরে এখন দুপুরের পর্ব। তো দুপুরে ভাতে আছে ভাত, আলু সেদ্ধ, শাক ভাজা, পটল আলু ভাজা, পটল কি চানা মাছ ভাজা, আর জামাইয়ের জন্য মাছের মাথা, আমার মাছের পিস আছে, ডাল আছে। এরপরে আসল জিনিসটা আছে। আমি আজকে একটু সকাল সকাল খেয়ে নিয়েছি, কারণ এই জিনিসটা আমি খাবো বলে। এটা আমার অসাধারণ লাগে খেতে। মানে মায়েরা যে প্রত্যেক মঙ্গলবার করতো জ্যৈষ্ঠ মাসে, এটা আমার চাই। আমার বিয়ের পর আমার শাশুড়ি মা দেয়, আর বিয়ের আগে তো আমি এখানে খেতাম। এটা আমার অসাধারণ খেতে লাগে। তো এখন এসছি একটু বাজারে, একটু ফল মূল কিনতে। মামকে নিয়ে এসেছি একটু বাজারে, একটু কিনবো, কারণ জামাই আছে, শাশুড়ি মা একটু ফল টল দেবেন। আর এই যে লেখা আছে দেখছেন নিরঞ্জন পাল অ্যান্ড সন্স, এটা হচ্ছে আমাদের দোকান। আর ওটা আমার বাপি বসে আছে, মানে আমার মেজো জেঠু। আর একে দেখুন,
কিছু অন্তত বল।
হাই, অনেকদিন পরে হারামির সাথে দেখা হয়েছে।
এটা আমার মেয়ে, আমি ওকে মানুষ করে পাঠিয়েছি, কিন্তু একটা দুঃখের বিষয়, ওর বিয়েতে আমি থাকতে পারিনি, আমি ওর বিয়ে দিতে পারিনি।
হ্যাঁ, একদম তাই।
আমি এমনই মা, ফ্র্যাঙ্ক মা, যে সবার মাঝখানে আমার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, অথচ আমি থাকিনি।
তো বাজারটা ঘুরে এখন একটু সন্ধে সন্ধে হয়েছে, এখন এসছি উপরে ছাদে। ছাদে মানে একবারে উপরের ছাদে, যেখানে আমাদের জলের ট্যাঙ্কিগুলো থাকে, সেখানে উঠেছি। তো সেখান থেকে কি সুন্দর লাগছে দেখুন, এটা আমাদের পুরো গলসি বাজার বলুন, গলসি গ্রামটা বলুন, পুরো গলসি এরিয়াটায় দেখা যায় এই ছাদ থেকে। আর ওই যে সকালে দেখালাম যে আমার স্কুলটা, ওই দূরে বিল্ডিংটা ছিল আমার স্কুল। তো এখন এখানে দৃশ্যটা দারুণ লাগছে, আর ঠান্ডা ঠান্ডা একটু হাওয়াও দিচ্ছে, তো আরও ভালো লাগছে। তো দুজনেই এসছি, দুজনে বসে বসে গল্প করছি। আর উপরের ছাদ থেকে আমাদের যে সকালে যে ছাদটায় গেছিলাম, ওই ছাদটা দেখুন কি সুন্দর লাগছে। আর এক গাছ করে সব ফুল ফুটেছে। তো এখন এখানে একটু বসবো। আর এটা হচ্ছে লালমার ছাদে, তারও ফুল ফুটেছে। তো উপর থেকে এসে নিচে চলে এসেছি। তো নিচে এসে রান্নার জোগাড় করবো। আজকে আমি করবো হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও। তো মামরা খাবে না, মায়েরা খাবে না, কারণ যেহেতু ওদের ষষ্ঠী। আমরা দাদাকে দেবো, দুই দাদাকে দেবো, হুম ভাইপো আছে, আমরা আছি, পাপা আছে, সবাই আছে, তো আমরা খাবো। তো সেই পোলাওয়ের রেডি হচ্ছে। মাম বললো তাহলে তোরা কর, আমি তোরা তোদের খাবারটা রেডি কর, আমি আমার খাবারটা রেডি করি। আমি ঠিক আছে। তো পোলাও হবে, একটু পনির হবে, তো সেই রেসিপিটাই হচ্ছে, তো আপনারা দেখতে থাকুন। তো রান্না কমপ্লিট করে এখন এসেছি আমি মনুমার কাছে, মানে আমাদের তিনটে বাড়ি একবারে পাশাপাশি। তো এখন এসেছি মনুমার কাছে। তো চলুন দেখি মনুমা কী করছে, ছোটদা ভাই কী করছে, তো চলুন যাই।
তো মনোমা কোথায় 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 মনোমা? ও ঠিক জামাই এসছে আর মনোমাও দেখছি এসেছে। মনোমা হাই করে দিল। ছোদ্দা ভাই এখানে আছে, ওর একটা ফ্র্যাকচার হয়েছে সেই জন্য। আর এখানে জামাই বাবা জীবনও বসে আছে দেখছি। তো এখন কী কী দিয়েছে সেটা দেখানোর পালা। তা এইটা দিয়েছে দাদা, দাদা দিয়েছে জিন্সের প্যান্ট। তো কালারটা খুব সুন্দর, আমার এই কালারটা খুব পছন্দ লাগে, আমি নিজেও এই কালারটা পরতে খুব পছন্দ করি। ওকে দিয়েছে আরও ভালো। আর জামাটা দেখাচ্ছি, জামাটার কালারটাও খুব সুন্দর। এখানে হয়তো মনে হচ্ছে যে অন্য কালার, কিন্তু এটা হচ্ছে হালকা বেগুনি রঙের, হালকা। হ্যাঁ, আর সকালে যে পাঞ্জাবিটা নিয়ে আসা হয়েছে সে পাঞ্জাবিটা হচ্ছে সেই কালারটা আমি পছন্দ করেছি, সেইটা হচ্ছে এই পাঞ্জাবিটা, এটা আমি পছন্দ করে নিয়ে এসেছি। আর সর্বসকলে মূল্যে আমি পেয়েছি এই শাড়িটা, শাড়িটা আমার খুব পছন্দ ছিল। আর এই হাঁড়িটাও কিনলাম, হাঁড়িটা ওই দুধ গরম করার জন্য। সাথে নিয়েছি ওই তেঁতুলের ওই আম পল্লব।
সব এগুলো দেখাবে নাকি? হাঁড়ি ডেকচি খেয়ে দেখায় না।
তো রাতে ডিনার টাইম, এখন মাম খাচ্ছে হচ্ছে পরোটা, আমি খাচ্ছি পোলাও।